শুনে কেন?
হাই, অনেকক্ষণ হয়তো আমার জন্য ওয়েট করছো।
হ্যাঁ, তোমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এক ঘন্টা ধরে।
প্লিজ, আমার একটা ইউনিভার্সিটিতে খুবই ইম্পর্টেন্ট ক্লাস ছিল, যার কারণে আসতে লেট হয়ে গেছে। আর কখনো হবে না।
আচ্ছা বুঝছি, ওয়েট তো করতেই হবে, সবসময় তো ছেলেরাই মেয়েদের জন্য ওয়েট করে, তাই না?
হ্যাঁ, তুমি তো আমার সবকিছুই বোঝো।
হ্যাঁ। আচ্ছা চলো তাহলে এক জায়গায় গিয়ে বসি।
ওকে, চলো।
আচ্ছা, তাহলে ভার্সিটির ক্লাসটা ভালোই হলো।
হুম, খুবই সুন্দর ছিল। আজকে আমার কেমিস্ট্রি ক্লাস ছিল, আর একটু ল্যাব ক্লাস ছিল, তো তাই একটু লেট হয়ে গেছে, অনেক সময় করা ছিল।
আচ্ছা এদিকে বসবা না এদিকে বসবা?
এই যে এখানে চলো।
ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ।
আসলে আমার আমার ফুল খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার ফুল অনেক পছন্দ, আমার খুব ভালো লাগে ফুলগুলো।
আচ্ছা, এখানে বসি।
আচ্ছা বসো তাহলে এখানে বসো।
আচ্ছা, এমনি আমাকে সাইড।
সত্য অনেক অনেক কথা বলছিলে তুমি আমারে, কিন্তু আজকে এই চোখ দিয়ে আমি যা দেখলাম এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে ছেলেদের কোনো দোষ নাই, তোমাদের মতো এই সুন্দরী মেয়েদের এই একটাই প্রবলেম, একটা বড় লোকের ছেলে আসলে গরিবদেরকে ভুলে যাও। আমার কত টাকা নিয়ে তুমি চলাফেরা করছো, আজকে এই আইফোন সবকিছু আমার দরকার, কিন্তু মনে রেখো চকচক করলে স্বর্ণ হয় না। আজকে তোমার বলে দেখলাম, জীবনে কখনো কোনোদিন সুখ পাবে না, কারণ সত্যিকারে ভালোবাসার মানুষ যে চিনতে পারে না সে কখনো সুখী হতে পারবে না।
ভাই, আসলে তোমার কোনো দোষ নাই, আসলে আমার মানুষ চিনতে ভুল হয়ে গেছে। একটা কথা মনে রেখো, মানুষের জীবন কোনোদিন সাতশোটাতে শেষ হয় না। জীবনে বেঁচে থাকার জন্য ভালোবাসা দরকার আছে, সেটা তুমি বুঝো নাই কখনো। এই গয়না গাটি, টাকা পয়সা, অর্থ সম্পদ আর এই আইফোন তোমার জীবনটা খাইছে।
প্লিজ রাজু, বোঝার চেষ্টা করো, তুমি যেরকম ভাবছো এরকম কিছুই না। ও আমার জাস্ট ফ্রেন্ড।
বাদ দাও সুপ্ত, এই নিজ চোখটা যা দেখছি তাকে মিথ্যা? ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড চোখ দেখে বোঝা যায়। তোমার এই সুন্দর মুখটা দেখে আমি শুধু ভুলে গেছিলাম, কিন্তু আজকে বুঝলাম ভালোবাসা মানে কোনো শব্দ তোমার কাছে নাই। আজকে যে হাতে নাতে না ধরতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। আমার অনেকে বলছে বিশ্বাস করে, আজকে তোমার আসল লোক ধরা পড়ছে। একটা কথা মনে রেখো, এই আমার মতো মানুষ সারা জীবনও তুমি কখনো পারবো না, আর তুমি পাইবেও না। মনে রেখো, তোমার জীবনে সবচেয়ে বড় ভুল করলাম।
তাই বলে তুমি আমাকে এই ভার্সিটি বা ক্যাম্পাসে তুমি আমাকে ইনসাল্ট করবা?
কোনো ইনসাল্ট করি নাই। তোমার সব
এটা একটা পাবলিক প্লেস রাজু, বোঝার চেষ্টা করো।
তোমার সমস্ত মুখোশ আজকে খুলে ফেলছি। ভালো থাকো।